মানসিকতা নিয়ে মানুষ আজকে কোরআন শরীফ যারা শিখে এবং শিখায় তাদেরকে উত্তম মনে করে। আল্লাহ জাল্লাহ শাহনুহু এখন এই যুগেও তাদেরকে উত্তম হিসাবে পৃথিবীতে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে রাখছেন, যারা কোরআন শরীফ শিখে এবং শেখায়। আসলে আমরা প্রকৃত উত্তম কে এটা আমরা বিবেচনা করতে পারি না, যার কারণে আমরা বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়াম দেন, শিক্ষা করতে দেন ভালো। মরহুম পীর সাহেব হুজুর বলছেন যে ইংরেজি শিখাও, ইংরাজ বানাইও না, ইংরেজি শিখাও, ইংরাজ বানাইও না। তাই আপনাদেরকে আমি পরিশেষে আর একটা কথা বলি, আমার বক্তব্য শেষ করব, যে আল্লাহ তাআলা শাহনুহু বলেছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা, আমি নিশ্চয় কোরআন শরীফকে কি করেছি, সহজ করে দিয়েছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুত্তাকির, লিযিকরি আইলিল হিফজি আইলিল নসিহাতি, এখানে উপদেশ গ্রহণের জন্য, কোরআন শরীফ হিফজ করার জন্য, কোরআন শরীফ মুখস্থ করার জন্য শাব্দিক অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণ, আমল, এই লিযিকরির দ্বারা সবকিছু এসে যায়। তা আসুন আমরা কোরআন শরীফ যদি আসলে শিখতে চাই, আল্লাহ জাল্লাহ শাহনুহু আমাদেরকে বাচ্চাদেরকে সহজ করে দেয় এবং অভিভাবকদেরকে এরকম সহজ একটা পন্থা এখানে কোরআন শরীফ শিক্ষা হয়, সাথে সাথে স্কুলের শিক্ষাও শিক্ষা দেওয়া হয় এখানে, এমনিভাবে জাগতিক শিক্ষাও শিক্ষিত করা হয়। আল্লাহ তাআলা শাহনুহু মরহুম পীর সাহেব হুজুর উসিলায় এরকম একটি সুন্দর পরিবেশ পেয়েছি, এই জন্য আল্লাহ তাআলা শাহ দরবারে আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। এমনিভাবে এই নিয়ামতটা যে আমাদের জন্য একটা নিয়ামত, এটা শুকর আদায় হবে। আমরা বাচ্চাদেরকে এখানে দেব, এর থেকে সুশিক্ষা গ্রহণ করব। আল্লাহ জাল্লাহ শাহনুহু আমাদের বাচ্চাদেরকে এবং আমাদেরকে এরকম সঠিক একটা সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করে এবং কোরআনের সাথে সাথে আমরা জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ বয়ে আনতে পারি, আমাদের জীবন হোক দুনিয়া এবং আখিরাতে সফল, এই কামনা করে আমার উদ্বোধনী উদ্বোধনী ভাষণ বা কথাবার্তা শেষ করছি। আজকে যারা অভিভাবকবৃন্দ এসেছেন, ছাত্র ভাইদের এসেছেন, আসাতিজা একরাম যারা নবীন এসেছেন, সবার কাছে আমার আন্তরিক মোবারকবাদ এবং আন্তরিক ধন্যবাদ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।